আইসিসির মিটিং থেকে অনেকটা কড়া ভাষায় বাংলাদেশকে করা হয়েছিল হুঁশিয়ারি, চব্বিশ ঘন্টার মধ্যে বিশ্বকাপে খেলার ডিসিশন দিতে হবে বাংলাদেশকে। কিন্তু বিসিবি বস আমিনুল ইসলাম বুলবুল আইসিসির সেই আলটিমেটামকে কোনো পাত্তাই দিচ্ছেন না।
হ্যাঁ, শেষ একটা একটা অর্গানাই একটা ওয়ার্ল্ড অর্গানাইজেশন এভাবে চব্বিশ ঘন্টা বেঁধে দিতে পারে না। Will keep fighting.
দৃঢ় কণ্ঠে তার বলা এই কথাতেই তো পরিষ্কার বাংলাদেশ কতটা শক্তিশালীভাবে নিজেদের যৌক্তিক দাবিতে এখনও অনড় আছে। তবে কোনো কথার মানে বের করে বোঝার অবশ্য প্রয়োজন নেই, কারণ বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা স্পষ্ট করেই জানিয়ে দিয়েছেন নিজেদের সিদ্ধান্ত।
করার চেষ্টা করে নাই, ফলে আমাদের ডিসিশন পরিবর্তন হওয়ার কোনো রকম স্কোপ নাই। আমরা এখনও আশা করব, আমরা মনে করি আমরা আইসিসি থেকে সুবিচার পাই নাই, আমরা এখনও আশা করব আইসিসি সুবিচার করবে। আমাদের যে বিশ্বকাপ খেলার যে অধিকার, যেটা শ্রীলঙ্কাতে আমাদের খেলার সুযোগ রয়েছে, এরকম বহু নজির পৃথিবীতে আছে যে অন্য একটা ভেন্যুতে সিকিউরিটি রিস্কের কারণে খেলা হচ্ছে। আমাদের এখানে জেনুইন সিকিউরিটি রিস্ক আছে। আমরা এখনও আশা ছাড়ি নাই, আমরা আশা করব আইসিসি আমাদের জেনুইন সিকিউরিটি রিস্কটা সুবিবেচনার সাথে নিয়ে আমাদেরকে শ্রীলঙ্কায় খেলার সুযোগ করে দেবে বিশ্বকাপ। আমরা সেই আশা।
কেবল নিজেদের সিদ্ধান্ত জানিয়ে যে বাংলাদেশ থেমে গেছে ব্যাপারটা এমনও নয়, বরং আইসিসির স্বেচ্ছাচারিতার বিপক্ষে সরাসরি অভিযোগ তুলেছেন আসিফ নজরুল। মুস্তাফিজ ইস্যুকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখাতেই ক্ষোভ ঝেড়েছেন বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা।
কোনো দেশ নাই যেই দেশে আমার একটা প্লেয়ার নিরাপত্তা পায় নাই, এবং যেই দেশে ভারতীয় ক্রিকেট বোর্ড সরকারের একটা এক্সটেন্ডেড পার্ট, তারাই আমার প্লেয়ারকে উগ্রবাদীদের চাপে নিরাপত্তা দিতে ব্যর্থ বা অনীহ হয়েছে, ব্যর্থ বা অনীহ হয়েছে, সেই দেশেই খেলা হচ্ছে। সেই দেশের পুলিশ, সেই দেশের সিকিউরিটি এজেন্সিরই দায়িত্ব হবে ক্রিকেটারদেরকে নিরাপত্তা দেওয়া। তো আমরা তাহলে ওই ঘটনার পরে কি এমন চেঞ্জ হয়েছে ভারতের যে আমরা ভাবতে পারবো যে ভারতে আবার কোনো উগ্রবাদী আস্ফালন হবে না এবং ভারত আমাদেরকে মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারে নাই, তো কি হয়েছে? আমাদের ক্রিকেটারদের, আমাদের সাংবাদিকদের, আমাদের দর্শকদের সবাইকে নিরাপত্তা দিতে পারবে।
টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশের ভারতে না যাওয়ার চূড়ান্ত সিদ্ধান্তে মিশ্র প্রতিক্রিয়া সাধারণ মানুষের। অনেকে স্বাগত জানিয়েছেন, আবার অনেকে ক্ষতির কথাও চিন্তা করছেন। কেউ কেউ ক্ষুব্ধ হয়ে বিশ্বকাপ বয়কটের ঘোষণা দিয়েছেন।
দেশ আগে নাকি ক্রিকেট, ক্রিকেট নাকি ক্রিকেটার, সম্মান নাকি অর্থ? বাংলাদেশের বিশ্বকাপ না খেলার সিদ্ধান্তের সাথে জড়িয়ে প্রশ্নগুলো সাধারণের মত এক সুতোয় গাঁথা।
বাংলাদেশ একটি স্বাধীন দেশ, সেখানে ইন্ডিয়া যদি আমাদেরকে হ্যায় প্রতিপন্ন করছে, ঠিক আছে, সেজন্য আমাদের একটা ওদেরকে ওখানে খেলতে না যাওয়া, এটা হলো দেশের থেকে একটা প্রতিবাদ।
টুটি টুমুর খেলতে পারবে, এক বিশ্বকাপ খেলতে না পারলে কি হয়েছে, আর বহুত বিশ্বকাপ করে রয়েছে না, ওইগুলোতে খেলতে পারবে।
ভারতের সাথে যে আমাদের একটা ডিবেট আছে, মানে কনফ্লিক্ট আছে, সেই হিসেবে চিন্তা করে আমি মনে করি আমাদের সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
আছে ভিন্ন মত। দুই প্রতিবেশীর ভূরাজনীতির হাতিয়ার হয়েছে ক্রিকেট। আধিপত্যবাদের আগ্রাসনে দিন শেষে যার নেতিবাচক ফল বইতে হবে বাংলাদেশকে।
আমার কাছে মনে হয় এটা অনেকটা যৌক্তিক, আবার অনেকটা অযৌক্তিক, কিছুটা বাড়াবাড়ি আছে। তো ভারতে পাঁচই আগস্টের পর আমি নিজে গিয়ে ঘুরে এসেছি, আমি ঘুরে এসেছি এবং যতগুলো মানুষের সাথে মিশেছি, কলকাতার কথাই বলছি, সেখানে আমার কাছে মনে হয় না যে আমি কোনো নিরাপত্তার ঝুঁকিতে আছি।
ভারত সরকার যদি আমাদের দেশের দায়িত্ব নিয়ে, আমাদের খেলোয়াড়দের দায়িত্ব নিয়ে উনি যদি আমাদের প্রোটেক্ট করেন, তাহলে মনে হয় না আমাদের ওইখানে খেলতে যাওয়াটা কোনো সমস্যা বা বাধা সৃষ্টি করবে।
বিশ্বকাপ না খেললে আর্থিক ক্ষতির পাশাপাশি কমবে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের পয়েন্ট, যার প্রভাব পড়বে অবস্থানে। তবে এসব নিয়ে ভাবতে নারাজ দেশের তরুণ সমাজ। প্রয়োজনে আইপিএলের মতো আসন্ন বিশ্ব আসর বয়কট করতেও পিছপা হবেন না।
প্লেয়াররা ভালোই আর্ন করে না যে তা না, হোম সিরিজ আছে, তারপর ফরেন সিরিজ আছে, তারপর বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি কাপ আছে, খেলতেছে, খেলবে। বাট এখানে অ্যাকচুয়ালি প্রেস্টিজ অ্যান্ড যে অনারটা ওইটাকেই প্রায়োরিটাইজ করা উচিত আর কি।
কাটা যাক গেল, আমাদের যে এখন যে সম্মানটা পাবো, বাংলাদেশের আঠারো কোটি মানুষ তাদের পাশে থাকবে।
অ্যাজ এ ক্রিকেট ফ্যান আমি ইন্ডিয়াতে খেলা হলে আমি বলবো যে ওয়ার্ল্ড কাপটা বয়কট করার জন্য।
বাংলাদেশ বিশ্বকাপ না খেললে বয়কট করতে পারে পাকিস্তানও। বোমা ফাটানোর সংবাদ প্রকাশ করেছে জিও নিউজ। তবে কে বা কারা বলেছেন তা প্রকাশ করেনি সংবাদ মাধ্যমটি। বুধবার আইসিসির সভায় পাকিস্তানই একমাত্র দেশ হিসেবে বাংলাদেশকে সমর্থন দিয়েছিল।
বাংলাদেশের সমর্থনে পাকিস্তানের বিশ্বকাপ প্রস্তুতি স্থগিতের খবর দিয়ে আলোড়ন তুলেছিল জিও নিউজ। চার দিনের ব্যবধানে আবারও তাদের শিরোনাম, বাংলাদেশ বিশ্বকাপ বর্জন করলে বয়কট করতে পারে পাকিস্তানও। সিনিয়র সাংবাদিক সোহেল ইমরান দেশটির এই ভাবনার খবর প্রকাশ করেছেন। যথারীতি কারো বক্তব্য বা নাম নেই, সোর্স বা সূত্রের বরাত দিয়ে করা হয়েছে। তবে পিসিবির সিদ্ধান্তে এখন আর আটকে নেই তা, দেশটির সরকার ও বাংলাদেশের সাথে সম্পর্কই যেখানে প্রাধান্য পেয়েছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসাক দারের সাথে সম্প্রতি জেদ্দায় ইসলামিক দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনে কথা হয়েছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের। সেখানেও আলোচনা হয়েছে বিশ্বকাপ ইস্যুতে। বাংলাদেশের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। বুধবার আইসিসির বোর্ড সভায় বাংলাদেশের পক্ষে যে একটি দেশ ছিল সেটি পাকিস্তান। চোদ্দ দুই ভোটে হেরে গেলেও বন্ধুত্বের প্রমাণ মিলেছে সেখানে।
কাল বিপিএল ফাইনাল, মুখোমুখি রাজশাহী ওয়ারিয়র্স ও চট্টগ্রাম রয়্যালস। ব্যক্তিগত ঝলক নয়, দলগত পারফরমেন্সে নজর দুই ফ্র্যাঞ্চাইজির। ক্রিকেটার থেকে কোচ স্নায়ুচাপ জয়ের কথা বলেছেন। মিরপুর হোম অফ ক্রিকেটে সন্ধ্যা ছয়টায় শিরোপা নির্ধারণী। এর দেড় ঘন্টা আগে হবে ট্রফি উন্মোচন।
রাজশাহীর দুই ওয়ারিয়র্স মহারণের আগে হোম অফ ক্রিকেটে মুশফিকুর রহিম। শেষ প্রস্তুতি নিতে সঙ্গী আরেক তারকা জিমি নিশাম। ড্রেসিং রুমে ফেরার পথে ভক্তের ভালোবাসার জবাব দিতে ভুল করেননি মিস্টার ডিপেন্ডেবল। ক্লান্ত শরীরে হয়েছেন ফ্রেমবন্দি।
ক্লান্ত না হলেও ক্রান্তিকাল পার করছে দেশের ক্রিকেট। এর মাঝে বিপিএল ফাইনাল, উত্তাপ কম, তারপরও রাজশাহীর শিরোপা পুনরুদ্ধার নাকি চট্টগ্রামের প্রথম শ্রেষ্ঠত্বের অপেক্ষার অবসান হতে যাচ্ছে শেরে বাংলায়। পার্থক্য রয়েছে শক্তির বিচারে, কিন্তু ফাইনাল বলে হিসাবটা অন্যরকম।
টি টোয়েন্টি ক্রিকেটে বড় ছোট নেই, হট ফেভারিট হয়তো কাগজে কলমে অনেক সময় বিচার করা যায়, বা টি টোয়েন্টি ক্রিকেটে you never know ওই দিনটা ওই সময়টা কিভাবে আসে এবং সেটাকে কীভাবে কে ডিল করতে পারে।
দিনটা যাদের উপর থাকবে তারাই ভালো ক্রিকেট খেলবে, যারা সব ডিপার্টমেন্টে যারা ভালো করবে তারাই শিরোপা জিতবে। বাট।
ফাইনালের আগে বিশ্রাম আর অনুশীলনের সময় পেয়েছে চট্টগ্রাম। প্র্যাকটিস সেশনে অধিনায়ক শেখ মেহেদী ও আবু হায়দার রনির হাতে বলের আঘাত, তবে দিন শেষে ঝুঁকিমুক্ত দু ক্রিকেটার। বল হাতে বন্দরনগরীর ত্রাতা শরীফুল ইসলাম আসরে এখন পর্যন্ত সবচেয়ে বেশি চব্বিশ উইকেট। শেখ মেহেদী নিজেও ব্যাটে বলে পারফর্মার, দুজনই টুর্নামেন্ট সেরা ক্রিকেটারের দৌড়ে। ম্যাচডের আগে গলফ কোর্সে ব্যস্ত ছিলেন কেন উইলিয়ামসন। এ কিউইর অভিজ্ঞতা বিগ ম্যাচে পার্থক্য গড়ে দিতে পারে বলে বিশ্বাস রাজশাহীর। সঙ্গে সাহিবজাদা ফারহান, নাজমুল শান্ত, তানজিদ তামিমরা হতে পারেন এক্স ফ্যাক্টর। পুরো আসরে নজর কাড়া রিপন মন্ডল নাকি দ্বিতীয় কোয়ালিফায়ারে খেলা তানজিম সাকিবে ভরসা রাখবে ওয়ারিয়র্স।
যখন একটা টিমে ঢুকে যাবেন, আমার মনে হয় যে টিমের টিমের কনসার্নটাই সব থেকে বড় কনসার্ন হয়ে থাকে এবং আমি শিওর আমাদের টিম ম্যানেজমেন্ট যেগুলো ডিসিশন নিচ্ছে, প্রত্যেকের সাথে খুবই ওয়েল কমিউনিকেশন হচ্ছে।